এই ভিডিওটা ছিল দুদিন আগেকার। তো মায়ের বাড়িতে ছিলাম, আর মা দেখো সকাল সকাল উঠে নারকেল কুটতে শুরু করে দিয়েছে, কারণ আজকে আমি বাড়ি চলে যাব। আর ভিডিওটা তুলে রেখেছিলাম কিন্তু এডিট করা হয়নি নানান কাজের চাপে। তো দেখো মা প্রথমেই কি করছে, নারকেলের পুর তৈরি করবে বলে। মা আজকে তার আদরের জামাইয়ের জন্য পিঠে বানিয়ে দেবে। তো কি পিঠে বানায় তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো দেখো মা নারকেলের পুর বানিয়ে নিল, আর আমাকে বলল একটু হালকা করে নেড়ে নিতে, তো আমি সেটা নেড়ে দিচ্ছিলাম। তারপর দেখো একটা হাঁড়িতে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, আর ওতে কিছু অল্প অল্প করে ময়দা দিয়ে পুরো আটাটাকে মাখিয়ে দিলাম। আর আমাদের গ্রামে এটাকে বলে খুমির, খুমির করা বলে। তো দেখো তারপরে এরকম ডো বানিয়ে রেখেছিলাম, কিন্তু এটা এখনও সেরকম কিছু কাজে করা যাবে না এটাকে। এই আটার ডোটাকে এখনও মাজা ঘষা করে তাকে আবার ঠিক করতে হবে। তো আমার মেজো মা ছিল, আর মেজো মা দেখো আটাটাকে ঠুকে ঠাকে সমস্তটাই সবটাই সেফ সাইজে নিয়ে চলে এসছে। তারপর এরকম গোল গোল লিচি কেটে দিল। তো আমি কিন্তু কিছু করতে পারি নাই, আমি শুধু ভিডিও বানাচ্ছিলাম। আর এরকম পিঠে আমি করতেও পারি না, আর তাই মেজো মা মা সবাই মিলে করছিল আর আমি দেখছিলাম। যাই হোক দেখতেও খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো আমার মেয়ে আমার ঘাড়ে চেপে দেখছিল, ওরও খুব মজা লাগছিল। তারপর মা এদিকে ওই লিচি কাটাগুলো এরকম করে গোল গোল করে বেলে নিচ্ছিল। আর মায়ের হাতের স্পিড দেখো, জামাইকে পাঠাবে, আদরের জামাইয়ের জন্য তার পছন্দের পিঠে বানাচ্ছে, তো একটু স্পিড তো বাড়বেই। তো যাই হোক না বকে চলো। তারপর ওই গোল করাগুলো আমার আর একটা কাকিমা ছিল, তার ভেতরে এই পুরগুলো ভরে আবার তাকে পিঠে শেপ সাইজ দিচ্ছিল। আর আমাদের বলে রাখি, আমার প্রায় তিন চারটে কাকিমাই ছিল, মেজো মা, মা, আরও আরও দুটো কাকি ছিল। তো সবাই মিলে পিঠেটা বানিয়ে দিচ্ছিল, কারণ মা একা অতগুলো পিঠে বানাবে না। আর তারপরে মেয়ের শ্বশুরবাড়ি যাবে বলে কথা, দু একটা পিঠে দিলেও তো হবে না। তো তাই এদিকে আর একটা কাকিমা দেখো ওই ওই পিঠেটার মধ্যে পুর না দিয়ে মুন্ডা দিয়ে বানিয়ে দিচ্ছিলো, কারণ আইসুর আব্বু ওই মুন্ডা দিয়েও খুবই খেতে ভালোবাসে আর খেতেও খুব সুন্দর হয়। তো দেখো পিঠেটা কত সুন্দর লাগছে, আর আমারও এই মুন্ডা দিয়েই বেশি ভালো লাগে ওই পুরের থেকে। আর তোমাদের কার কার এই পিঠেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। তো দেখো ফাইনালি পিঠেগুলো কমপ্লিট করা হয়ে গেল। তো এরপর মা এগুলোকে তেলে ছেঁকে নেবে একবার। তো দেখো তেল গরম করা হয়েছিল, আর এই যে মা এক এক করে সব ছেঁকে নিল। তো বন্ধুরা তোমরাই বলো এই পিঠেটার নাম কি? আমি তো জানি এই পিঠেটার নাম কি, তো তোমরা বললে আরও বেশি ভালো লাগবে। তো দেখো তারপরে তেলে ছাড়া হয়ে গেল, আর এই যে ফাইনালি পিঠেটা এরকম রঙও বেরিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
তারপর দেখো আমি একটা পিঠে নিয়ে আয়সাকে দিতে এলাম যে আয়সা তুই খা, কিন্তু ও তো কোনো মতে খেলো না। তাই আমি একটু টেস্ট করে দেখলাম, সত্যি ভেতরটা খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর। আর এই পিঠেটার নাম আমরা বলি সিম পিঠে। তো দেখো আইসু খাওয়ার পর মুখটা কি অবস্থা। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত, টাটা, বাই বাই।